ਨਸ਼ਾ ਜੇ ਤੂੰ ਕਰਨਾ ਤੇ ਮੇਰਾ ਕਰ ਸੋਹਣਿਆ, ਤੈਨੂੰ ਹਵਾ ਚ ਉਡਾਵਾਂ ਲੈ ਕੇ।
দক্ষিণী এবং বলিউড সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া কয়েক মাস আগেই তিনি তার পুরনো প্রেমিক বলিউড অভিনেতা বিজয় ভার্মার সঙ্গে প্রেমের সম্পর্ক শেষ করেছেন। আলাদা হলেও এক সময়ে এই জনপ্রিয় জুটি এখনও একে অপরের প্রতি কটূক্তি করেনি কোনো। এছাড়া তাদের বিচ্ছেদের সঠিক কারণ নিয়েও এখনও পর্যন্ত দুজনের কেউই কিছু বলেননি। প্রেমের জীবনে আপাতত ইতি টানলেও অভিনয়ে তামান্না ভাটিয়া এখন দুর্দান্ত সময় পার করছেন। এরই মধ্যে তিনি নতুন এক ইঙ্গিত দিয়েছেন ভক্তদের। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ভবিষ্যতে জীবনসঙ্গী হিসেবে আরও ভালো হতে চান তিনি। এই বক্তব্যের মাধ্যমে কি তামান্না ভাটিয়া পরোক্ষভাবে তার এবং বিজয় ভার্মার সম্পর্কের শেষের বিষয়টি প্রমাণ দিয়েছেন, তা নিয়ে এখন আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। দুজনের ঘনিষ্ঠ একটি সূত্রের দাবি, বিজয় ভার্মা এবং তামান্না ভাটিয়ার মধ্যে বিয়ে সংক্রান্ত মতপার্থক্য ছিল। অভিনেত্রী বিয়ে করে স্থায়ীভাবে জীবন গড়তে চাইছিলেন, কিন্তু বিজয় তখনই বিয়ে করতে রাজি ছিলেন না। বিচ্ছেদের পর অভিনেতার সঙ্গে নতুন সম্পর্ক নিয়েও জল্পনা সৃষ্টি হয়েছে। বিচ্ছেদজনিত যন্ত্রণা সামলে উঠতেও রীতিমতো কষ্ট পেতে হচ্ছে তামান্না ভাটিয়াকে। তবে ভালোবাসার ওপর আস্থা হারাননি তিনি। এক সাক্ষাৎকারে তিনি জানান, আমি দুর্দান্ত জীবনসঙ্গী হতে চাই, আর সেটিরই খোঁজ রাখছি। তামান্না আরও বলেন, আমার সঙ্গে থাকা মানুষটার যেন মনে হয় সে গত জীবনে অনেক পুণ্য করেছে, তাই আমি তাকে পেয়েছি। জানি না সেই সুখী পুরুষটি কে হবেন, তবে আমি নিজেকে আরও ভালো করার চেষ্টা করছি। Saikat Ahmed Noor, celebrity lifeline.